পুলিশ গত আঠাইশ আট পঁচিশ তারিখে ষোলো জনকে আব্দুল আব্দুল লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে গ্রেপ্তার করে। তারা এখনও জেল হাজতে আছে। এবং এই ঘটনা ওই দিন সেখানে আজকে যে আসামি আবু আলম মোহাম্মদ শহীদ খান, তিনিও সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু তখন তাকে গ্রেপ্তার করা হয় যায় নাই এবং পরবর্তীতে পুলিশ জানতে পেরেছিল যে উনিও ছিলেন, কিন্তু তাকে তখন গ্রেপ্তার করা যায় নাই। বিভিন্ন ধরনের তদন্ত করে পুলিশ কারা কারা জড়িত ছিল তাদেরকে মোবাইল সহ অন্যান্য ডিভাইস পরীক্ষা করে এদেরকে পর্যায়ক্রমে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। তো সেখানে এই যে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদুদ্দিন, তাকেও এই ঘটনার সঙ্গে সম্পৃক্ততা পাওয়া যায়, সেই জন্য পুলিশ আজকে গ্রেপ্তার করে।
বাংলাদেশের সাবেক একজন সচিব, উনি অত্যন্ত দক্ষ এবং সৎ একজন সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান, ওনাকে শাহবাগ থানার একটি মামলায়
মোহাম্মদ শহীদ খান। উনচল্লিশ আট পঁচিশ
উনচল্লিশ আট পঁচিশের একটি মামলায় ওনাকে বিজ্ঞ আদালতে গ্রেপ্তার দেখিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছেন।
সন্ত্রাস বিরোধী আইনে।
মামলাটি সন্ত্রাসবিরোধী আইনের মামলা। তো সেই মামলাটি উনি একজন সাসপেক্টেড আসামি, হ্যাঁ, সন্দিগ্ধ হিসেবে ওনাকে সন্দেহজনকভাবে এই মামলায় গ্রেপ্তার করেছে।
জি।
তো আজকে আমরা বিজ্ঞ আদালতে উপস্থিত হয়েছিলাম। বিজ্ঞ আদালত আমরা আসামির পাওয়ার এবং পিটিশন রেডি করেছিলাম। In in the mean time বিজ্ঞ আদালত অর্ডার অর্ডার পাস করেছেন, আসামিকে সিডব্লিউ মূল্যে জেল হাজতে প্রেরণ করেছেন। হ্যাঁ, এবং পরবর্তীতে আমরা জামিন শুনানি আমরা জামিন শুনানি করব।
আমরা পরবর্তী জামিন শুনানি করব।